উত্তর মেন্দাবাড়ি এলাকায় জঙ্গলে লাকড়ি কুড়াতে গিয়ে হাতির হানায় তিনজনের মৃত্যু, আহত দুইজন। আলিপুরদুয়ার জেলা হাসপাতালে চিকিৎসাধীন। বৃহস্পতিবার সন্ধে 6টা 30 মিনিট নাগাদ আহতদের দেখতে আলিপুরদুয়ার জেলা হাসপাতাল পৌঁছলেন জেলা পরিষদের সভাধিপতি স্নিগ্ধা শৈব। জানা গেছে, এদিন দুপুর নাগাদ উত্তর মেন্দাবাড়ি এলাকার একদল মহিলা চিলাপাতার জঙ্গলে লাকড়ি কুড়োতে যান। পথ ভুলে গভীর জঙ্গলে পৌঁছে গেলে সেখানে তাদের উপর আক্রমণ চালায় একটি বুনো হাতি। ঘটনায় বুনো হাতির আক্রমণে ঘটনাস্থলেই মৃত্যু হয় তিনজন মহিলার। গুরুতর আহত অবস্থায় ঘটনাস্থলেই পড়ে থাকেন নিমা চারোয়া। অন্যান্য সঙ্গীরা পালিয়ে গিয়ে বন দপ্তরকে খবর দিলে বনকর্মীরা তাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য আলিপুরদুয়ার জেলা হাসপাতালে পাঠায়। এরই মধ্যে উত্তরবঙ্গে বাড়ি এলাকাতেই বাইক করে যাওয়ার সময় হাতির আক্রমণে ফের আহত হয় এক যুবক। এদিন সন্ধে নাগাদ তাকেও আলিপুরদুয়ার জেলা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। বর্তমানে একজন মহিলা সহ দুজন আলিপুরদুয়ার জেলা হাসপাতালে চিকিৎসাধীন। এদিন তাদের সঙ্গে শারীরিক পরিস্থিতির খোঁজ নিতে সাক্ষাৎ করেন জেলা পরিষদের সভাধিপতি স্নিগ্ধা শৈব। আহত মহিলা কি জানিয়েছেন শুনবো।
কেমন করে চটকেছি। হ্যাঁ। যখন এসে শুকনো ডালগুলো কাটতেছিলাম তো তিন চারজন ছিলাম, তখন হাতিটা জঙ্গলে ছিল, মানে কি দেখাই যায় না, একটু কিছু শব্দই দেয় নাই। তারপরে হুশ একদম বেরিয়ে একদম ঘুরে আমাদেরকে একদম পিটাইতেছে। তখন মানে একজন পড়লো ওর উপরে, আরেকজন ওর উপরে, মানে কি উঠার মুশকিল হয়ে গেল। তখন আমি তো রাস্তায় ফাঁসে গেছি, মেন রাস্তায় পড়ে গেছি। কাকিমারা, বড় মারা, দিদিরা ওইদিকে ওইদিকে সবাই হয়ে গেল। তখন আমি পড়ে গেছি, আমাকে হাতি সে মানে কি পা না দিয়ে মানে কি ডেঙ্গে ডেঙ্গে মানে কি আমাদেরকে ডেঙ্গে ওদেরকে পিটেছিল। তখন আমাকে তো একদম পুরা লাগে গেছে, দুই তিনবার আপ ডাউন করছে আমার উপর দিকে হাতিটা, কিন্তু আমাকে পাড়া দেয়নি। হ্যাঁ, আমি খালি ভগবান গণেশ, ভগবান গণেশ বলতেছি, বাঁচাও আমাকে, বাঁচাও, কিছু করিস না। তারপর এসে একটা কাকিমা, আমার যে আর রাজবংশীটা ছিল, তা আমার আগে ছিল যেটা, সেই কাকিমাটা বলছে কি, "মাগো আমাকে বাঁচাও, মাগো আমার পা ভেঙে দিয়েছে, মাগো আমি বাঁচাবো, হাতি দাঁড়িয়ে আছে, সামনের দিকে হাতি দাঁড়িয়ে আছে, আরেকজনকে এসে করতেছে।" আর সবাই চাইরে ছাইরে চলে আসে, যে কয়জন ছিল না, মা নিজে নিজে এইদিকে ওইদিকে হয়ে পাইলে পাইলে চলে আসে। তা তখন আমি কি করি, একদম পাগলির মতন হয়ে গেছি, পাগলের মতন, না ওদেরকে বাঁচাতে পারতেছি, না আমি নিজেকে সামলাইতে পারতেছি। তারপর হাতি তো আছে ওইদিকে উত্তর মুখ হয়ে দাঁড়াই আছে। তখন আমি আস্তে আস্তে মাতালের মতন করতে করতে মানে কি রাস্তার দিশা সব হারিয়ে গেছি, কোনো মতন করে কষ্ট করে বের হয়ে আসছি। তারপর দেখি রাস্তার এদিকে অনেক কয়জনকে দেখুন, বলি যে কি ওদেরকে বাইরে জানাই দাও যে ওদেরকে আসবে বাঁচাতে, নিয়ে যাবে আর বা ডিপার্টমেন্টকে যোগাযোগ করবে, এরকম করে আমি বলতেছি। আর তখন আমাকে ধরে নিয়ে আসলো বাড়িতে।
আর কয়জন পড়েছিল ওখানে?
ওখানে দুজন পড়েছিল।
দুইজনে হ্যাঁ।
মারাও গেছে নাকি কয়জন? মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
কয়জন?
দুইজন।
আচ্ছা, টোটাল আপনারা কয়জন ছিলেন?
টোটাল আমরা যাওয়ার সময় তো গনি নেই, হয়তো 7 থেকে 8 জনের মতন ছিলাম।
সবাই মহিলা?
হ্যাঁ, সবাই মহিলা।
কি করতে গেছিলেন?
ওই যে লাকড়ি আনতে গেছি, শুকনো লাকড়ি রান্না করার জন্য।
এটা কোন জঙ্গল?
এটা চিলাপাতা ফরেস্ট।
মেন্দাবাড়ি।
মেন্দাবাড়ি।
কখন সন্ধ্যা হয়ে গেছে তখন?
সন্ধ্যা হয় নাই, মানে কি 2টা 2:30টার দিকে।
কতগুলো হাতি ছিল?
হাতি তো একটাই দেখছি, বড়টাকেই দেখছি। আর পরে তো আমার সে হয়ে গেছে না, তখন যে কয়টা ছিল দেখিনি, কিন্তু আমার উপরে আমি তো নিজে বেহোশ মতন, অজ্ঞানের মতন হয়ে গেছি তো। একদম দেখেই ঘুরে একদম জঙ্গল থেকে বাইর হয়ে আমাদেরকে পিটে দিচ্ছে। একদম নিঃশব্দ ছিল, কিচ্ছু শব্দ দেয়নি আগে। এরকম হচ্ছে।
আপনার নাম কি?
আমার নাম নিমা চেরোয়া।
চেরোয়া। বাড়ি?
বাড়ি দক্ষিণ মেন্দাবাড়ি।
আর বাকিদেরও বাড়ি দক্ষিণ মেন্দাবাড়ি?
হ্যাঁ, একে একদম পাশাপাশি বাড়ি।
কি জানিয়েছেন এ বিষয়ে সভাধিপতি স্নিগ্ধা শৈব, শুনুন।
ওখানে ঘটনাটা।
আজকে আমরা হঠাৎ খবর পাই তিনটে মহিলা মেন্দাবাড়ির, উত্তর মেন্দাবাড়ির, ওরা হচ্ছে জ্বালানি কাঠ সংগ্রহের জন্য মনে হয় ফরেস্টে ঢুকেছিল, কিন্তু ওরা জ্বালানি কাঠ সংগ্রহ করতে করতে কোর এরিয়া ঢুকে যায়। ওখানে একটা হাতির পালের মানে কবলে হয়তো ওরা পড়েছিল। তিনটে মৃত্যুর ঘটনা, মর্মান্তিক ঘটনা ঘটেছে ওখানে আমাদের মেন্দাবাড়িতে। দুটো বডি, আমি স্পটে ছিলাম, দুটো বডি বার করা হয়েছে, একটা বডি বের করবার জন্য ডিপার্টমেন্ট গেছে। ওখান থেকে যখন আমি ফিরছি, আরেকজন হসপিটালাইজড, ওদের মধ্যে থেকে একজন, তাকে দেখতে আসবো বলে আমি বেরিয়ে আসছিলাম। আবার আমরা হাতির কবলে পড়ি সেই মেন্দাবাড়িতেই, লাকড়া রোড বলে যেটা পরিচিত সেই রাস্তাটা। তো দুটো ছেলে ছিল বাইকে, একটা হ্যামিল্টনের, একজন কালচিনির, দুজনই ওরা। তার মধ্যে যে কালচিনি যে ছেলেটি, সে জখম হয়েছে হাতির আক্রমণে। ওর কোথায় চোট লেগেছে, মেবি পা ভেঙেছে শুনছি এখন। আমরা সঙ্গে সঙ্গে এলাম, ওকে হসপিটালে আমরাই পাঠালাম গাড়িতে তুলে। তো এখন ওকে নার্সিংহোমে নিয়ে গেল, এখানে ও এক্স রে করাবে না নাকি বললো, তো বাইরে ওরা এক্স রে করাতে নিয়ে গেল। এখন দেখা যাক ওর কি অবস্থায় আছে। মানে পরপর এরকম হাতির আক্রমণে এমন অবস্থা, হাতি এখন ফরেস্ট থেকে একদম লোকালয়ে ঢুকে পড়ছে। নিত্যদিনের ঘটনা এটা আমাদের ওখানে, আপনারা সকলেই জানেন। সেজন্য আমরা ফরেস্ট ডিপার্টমেন্ট অবশ্যই সতর্ক, সবসময় জনগণকে সতর্ক করা হচ্ছে, কিন্তু আমাদের জীবজন্তুর ব্যাপার এটা। এবার ওরা তো খাদ্য সন্ধানে হোক যেভাবে হোক ওরা তো লোকালয়েও চলে যাচ্ছে আর কি। কিন্তু এটা ভীষণ মর্মান্তিক ঘটনা যে তিনজন মহিলা মৃত্যু হলো।
এরা কোথাকার বাসিন্দা?
ওরা মেন্দাবাড়ি, মেন্দাবাড়ি জিপির দক্ষিণ মেন্দাবাড়ি।
হ্যাঁ, তাই শুনেছি। ওখান থেকে, লোকাল থেকে তো তাই খবর পেলাম আমরা, ওরা কাঠ সংগ্রহ করতে গিয়েছিল, জ্বালানি কাঠ।
এখন জঙ্গলে যেহেতু মৃত্যু হয়েছে, ফরেস্ট ডিপার্টমেন্ট এদের কোনো ক্ষতিপূরণ দেবে না, সেক্ষেত্রে তো অনেক সচেতনতা করা হয়, কেন তারা জঙ্গলে ঢুকছে?
এখন দেখেন, সাধারণ মানুষের ব্যাপার। এখন এবার যেহেতু কোর এরিয়ায় ব্যাপারটা ঘটে গেছে, এখন ডিপার্টমেন্টের ফরেস্ট ডিপার্টমেন্ট ওনাদের কাজ ওনারা করবেন। আমরা কথা বলছি ওনাদের সাথে এবং দেখা যাক, আমরা মানবিকতার খাতিরে যেভাবে হোক আমরা যতটুকু পারবো সে পরিবারের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করছি।
এবং এই পরিবারের বাড়িতে আপনি যাবেন?
হ্যাঁ, নিশ্চয়ই। আমি তো স্পটে ছিলাম এবং ওই গ্রামে আমার পাশেই বাড়ি, ওই গ্রামে আমার বাড়ি। আমি হ্যামিল্টনেই ছিলাম, ওখান থেকে খবর পাওয়া মাত্রই আমরা চলে যাই সেখানে।